মানুষ যারা ওই মেশিনে জল পায় ওই প্রত্যেকটা বেনিফিশিয়ারি ওই দেবনাথের গরিব একটা পাম্প ওয়ার্ডারের জন্য আজকে গণ অবস্থান আমরা ভবানীপুর পঞ্চায়েতে দিয়ে আমরা গণ অবস্থান করছি তার জন্য আমরা ব্লক ব্লক কর্তৃপক্ষ অর্থাৎ ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের আধিকারিক প্রধান পঞ্চায়েত সেক্রেটারি প্রত্যেকের কাছে আমরা আজকের দিনের মধ্যে ওই দেবনাথের বেতন পাইতে চাই এবং দীর্ঘদিন আমাদের ভবানীপুর অঙ্গনহারী নিয়োগ করার পরে কেন স্কুল হচ্ছে না তার জন্য ভবানীপুর পঞ্চায়েতের যারা কর্তৃপক্ষ এবং ব্লক কর্তৃপক্ষ মাননীয় সিডি ডিবি সাহ কেন পদক্ষেপ নিতে আছেন তার জন্য আমরা সঠিক একটা জবাব চাই আগামী এক সপ্তাহের ভিত্তি আমাদের অঙ্গনারী নিয়োগ করতে হবে আজকের মধ্যে আমাদের এই পাম্প অপারেটারের বেতন হইব তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটা সুবিচার চাই ঠিক আছে তাতে বেতন বন্ধ কেন ব্লক করছিস অক জবাব চাই জবাব দাও ভবানীপুর গ্রাম পঞ্চায়েতে পাম্প পরেটা সুরজিতা দত্তের বেতন বন্ধ কেন ব্লক করছিস অক জবাব চাই জবাব দাও এই ভগবনি পরে অঙ্গনवाडी নিয়োগ করে স্কুল চলছে না কেন ব্লক করছিস অক জবাব চাই জবাব দাও এই আমাদের আন্দোলন চলছেই চলবে আমাদের লড়াই চলছেই চলবে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহজিনাবাদ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহজিনাবাদ ভবানীপুর जिंदाबाद গ্রাম পঞ্চায়েতে পাম্প অপারেটা সুরজিৎ দত্তের বেতন বন্ধ কেন ব্লক কর্তৃপক্ষ জবাব চাই জবাব দাও জবাব দাও পাবাড়ে পঞ্চায়েতে পাম্প অপারেটা সুরজিৎ দত্তের বেতন বন্ধ কেন ব্লক কর্তৃপক্ষ জবাব চাই জবাব দাও কেন জবাব চাই জবাব দাও আমাদের জবাব দিতে হবে जिंदाबाद আমাদের আন্দোলন চলছেই চলবে চলছে আমাদের লড়াই চলছেই চলবে চলছে চলবে ওরে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার Manish ji जिंदाबाद जिंदाबाद ওরে মন্ত্রী টিঙ্কু রায় जिंदाबाद বাবা আমাদের ভবানীপুরে পাম্প পাম পাড়ারটা সরজিতা আপনাদের বেতন বন্ধ